মন্দিরটি সকাল ছটার সময় খোলে এবং এগারোটার সময় বন্ধ করে দেয়। সিদ্ধিদাতা গণেশ মন্দির, এই দেখুন এখন বাবা দুলাল, ইনি কিন্তু এই মন্দির নির্মাণ করেছিলেন, শ্রী বিষ্ণু নৃসিংহ অবতার। হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হ্যালো বন্ধুরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই দেখুন রাজপুর সোনারপুর বিপত্তারিণী মন্দির কিভাবে পৌঁছাবেন। রাজপুর থেকে গড়িয়া থেকে যে বারুইপুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা থেকে রাজপুর বাজারের আগে বাঁদিকে বেঁকে গেলে অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার থেকে যে অপোজিটের গলিটা বেরোচ্ছে, সেই গলি দিয়ে আপনারা আসলে এই বিপত্তারিণী মন্দির কিন্তু পৌঁছবেন। তো চলুন বন্ধুরা, এই বিপত্তারিণী মন্দিরে আজকের আমরা দর্শন করব, এখানকার সমস্ত তথ্য এবং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মন্দিরে প্রবেশ করে গেছি। দেখুন মন্দিরে গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে, দেখুন ফোর হুইলার পার্কিং এখানে রয়েছে, বিনামূল্যে কিন্তু পার্কিং এখানে হয়। এদিকে দেখো বাইক পার্কিং রয়েছে।
রাজপুরের বিপত্তারিণী চণ্ডীবাড়ি হল দক্ষিণ চব্বিশ পরগনার রাজপুরে অবস্থিত দেবী দুর্গা বা পার্বতীর একশো আট অবতারের মধ্যে অন্যতম দেবী বিপত্তারিণীকে উৎসর্গীকৃত একটি বিখ্যাত হিন্দু মন্দির। এই মন্দিরটি রাজপুর সোনারপুরের এস বি দাস রোডে অবস্থিত। মাতৃসাধক শ্রী বাবা দুলাল হলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা, যিনি অল্প বয়স থেকেই আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট ছিলেন।
যিনি বিপদ থেকে রক্ষা করেন তিনি বিপত্তারিণী। পুরাণ মতে ভগবান মহাদেবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে এই বিপত্তারিণীর উৎপত্তি লাভ হয়েছিল, সেই কারণে তিনি দেবী কৌশিকী নামেও পরিচিত। এই দেখুন এই ছোট গেটটা হচ্ছে প্রবেশদ্বার।
এখানে মন্দিরের অন্যতম প্রধান আধ্যাত্মিক আকর্ষণ হল এখানকার ঐশ্বরিক সন্ধ্যা আরতি। আমরা দেরিতে পৌঁছেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই দর্শন করবেন। শিবরাত্রির পরে বিকাল পাঁচটায় এবং তারপর বিকেল সাড়ে চারটে শুরু হয়।
ঢাক ও কাশের শব্দ, সাথে পুরোহিতের বাণী প্রচার, এসব মিলিয়ে এক ঐশ্বরিক করুণা অনুভূত হয়েছিল এবং এইটাই তার ভক্তদের দ্বারা দেবতার পূজা করার পরেও পালন করার জন্য একটি অপরিহার্য অনুষ্ঠান বলে বিশ্বাস করা হয়।
আষাঢ় মাসে রথযাত্রা এবং উল্টো রথের মাঝে যে মঙ্গল এবং শনিবার পড়ে, সেই দিনগুলোতে হিন্দু মেয়েরা ব্রত করে এই মায়ের পুজো করেন। এই মা খুবই জাগ্রত।
উপবাস ভাঙার পর তেরো ধরনের ফল, তেরো ধরনের মিষ্টি, তেরোটি লুচি, তেরো রকমের ভাজা সবজি ইত্যাদি গ্রহণ করে তারপর তেরোটি গিঁটযুক্ত লাল রঙের ধাগা হাতে বাঁধতে হবে।
ভেতরে প্রবেশ করলে কিন্তু ভেতরটা দেখুন খুব সুন্দর। এখানে কিন্তু প্রচুর মন্দির রয়েছে। সিদ্ধিদাতা গণেশ মন্দির, এই দেখুন সাধকগণ, এই দেখুন ভোলাগিরি, বিবেকানন্দ, অরবিন্দ, রামপ্রসাদ, শ্যামাচরণ, বামাখ্যাপা, শ্রীরামকৃষ্ণ, বাবা দুলাল যিনি এই মন্দির নির্মাণ করেছিলেন, লোকনাথ, তৈলঙ্গ স্বামী, তুলসীদাস, গুরু নানক, কবীর এবং জগবন্ধু, নাঙ্গা বাবা, শঙ্করাচার্য, শ্রী বিষ্ণুর নৃসিংহ অবতার, দুর্গা মাতার ছবি দেখুন, শীতলা মাতা, মনসা মাতা, রাম সীতা, লক্ষ্মীনারায়ণ, গৌরনিতাই। যে মায়ের আরতি বা পুজো, বিশেষ পুজো হয়, সেগুলো কিন্তু অনলাইনে দেখার ব্যবস্থা রয়েছে। এখানে স্টল লাগানো আছে দেখুন, এখানে বাবা দুলাল বা এই যে মন্দির সম্পর্কে সমস্ত ফটো বা এগুলো পাওয়া যায়। মন্দিরটি সকাল ছটার সময় খোলে এবং এগারোটার সময় বন্ধ করে দেয় এবং তারপরে আবার আড়াইটার সময় খোলা হয় এবং বিকেল সাড়ে পাঁচটা অবধি এই মন্দির কিন্তু জনসাধারণের জন্য খোলা থাকে। এখানে কিন্তু সেলফি তোলা বারণ, বা এই সমস্ত মন্দিরে ফুল কিন্তু ছুঁড়ে দেওয়া যায় না, এখানে বারণ। দেখুন এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, চন্দ্রমিত্র এবং প্রসাদ। এটাই হলো রাজপুর বিপত্তারিণী চণ্ডী মন্দিরের গেট, চণ্ডী বাড়ি।
এটা প্রবেশদ্বার নয়, প্রবেশদ্বার ওই দিক দিয়ে প্রবেশ করতে হয়, কিন্তু এটাই চণ্ডীবাড়ির মেন গেট। এই দেখুন পুরো বাড়ির মতো।
Bipodtarini Chandi Bari দর্শন করার পর মাত্র চারশো মিটার দূরত্বে অবস্থিত এই কৃষ্ণ মন্দিরটি অবশ্যই দর্শন করবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।